মানবতার কল্যাণে কাজ করে যাওয়া প্রবাসী সংগঠন Friends of Bangladesh U K এর বার্ষিক তহবিল সংগ্রহ ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয় শনিবার রাতে লন্ডনের রোমফোর্ডে মেফেয়ার ভেন্যুতে। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসা সহায়তা, পথ শিশুদের পুনর্বাসন এবং দরিদ্র মানুষের জন্য চক্ষু চিকিৎসা কার্যক্রমের জন্য তহবিল সংগ্রহ করা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ডক্টর মোহাম্মদ জিয়াউল হক এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ আজিজ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ফারহান মাসুদ খান, কিশোর মুনিয়া, সলিসিটর ইমতিয়াজ হোসেন ও খাদিজা নাসিম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাইকমিশনের বাণিজ্যিক কাউন্সিলর জনাব তানভীর মোহাম্মদ আজিম, এমপি অ্যান্ড্রু রসিন্ডেল, Dame Siobhan McDonagh M P, councillor Sirajul Islam, councillor Mohammad Islam, mayor Croydon, councillor K M Abu Taher Chowdhury এবং বিবিসিএ সভাপতি তোফাজ্জল মিয়া সহ অনেকে। সাংস্কৃতিক পর্বে মনোমুগ্ধকর পরিবেশন উপস্থাপন করেন আলামিন সাদ, শম্পা দেওয়ান এবং প্রবাসী শিল্পীরা। অনুষ্ঠানে ডক্টর এম এ আওয়াল সংগঠনের চলমান মানবিক কার্যক্রম নিয়ে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করেন এবং ব্রেস্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর জাকরুল্লাহ সচেতনতামূলক আলোচনা ও আত্মপরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। চ্যারিটি ফান্ড সংগ্রহ পর্বটি পরিচালনা করেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আজমল মাসরুর, যেখানে বিভিন্ন অতিথিদের উৎসাহী অংশগ্রহণ দেখা যায়। পরবর্তীতে র্যাফেল ড্র ও নিলাম পর্বে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের শেষাংশে ধন্যবাদ জ্ঞাপন করেন অ্যাকাউন্টেন্ট সৈয়দ আরিফ কাজী এবং সমাপনী বক্তব্যে ডক্টর মোহাম্মদ জিয়াউল হক সকল স্পন্সর, সহযোগী এবং স্বেচ্ছাসেবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ও আল্লাহ, আল্লাহ আমার কথা শুনেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফান্ডরেজিং ইভেন্ট যেটা বাংলাদেশ ফ্রেন্ডস অফ বাংলাদেশ ইউকের পক্ষ থেকে অর্গানাইজ করা হয়েছিল লন্ডনে একটি অভিজাত হলে, আসলে এটা অত্যন্ত সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন এলাকার থেকে আমাদের যারা আমাদেরকে পছন্দ করেন ডোনাররা এসেছেন, বিভিন্ন যেমন মেয়র এসেছেন, এমপি এসেছেন, তারপর হাই কমিশন থেকে এসেছেন, বিজনেসম্যান, বিভিন্ন ধরনের সোশ্যাল অর্গানাইজেশন থেকে এসেছেন, ব্যারিস্টার্স, লয়ার্স, ডক্টরস, অসংখ্য মানুষ এখানে more than five hundred people এখানে সমবেত হয়েছে আলহামদুলিল্লাহ। তারা আমাদের কাজকর্ম ডকুমেন্টারি দেখেছেন, স্বতঃস্ফূর্তভাবে তারা ডোনেট করেছেন যে আমরা বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং মোবাইল ইউনিটে চালু করেছি, সেটাকে তারা পছন্দ করেছেন। আমরা আই কেয়ার অপারেশন করে যাচ্ছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গরিব মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য, সেটা তারা অত্যন্ত সাদর মানে সাদরভাবে আনন্দ চিত্তে গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। আর অন্য প্রজেক্ট যেগুলো আছে, স্কলারশিপ প্রজেক্ট ইউনিভার্সিটি লেভেলে, এবং বাচ্চাদেরকে আমরা যে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে শেল্টার দিয়ে তাদের থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করেছি, সবগুলোই অত্যন্ত সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি এবং মানুষ ডোনেট করেছে, উদার হস্তে তারা দান করেছেন আজকে, আলহামদুলিল্লাহ। তো আমি আশা করব আমাদের এই প্রজেক্টগুলোকে যেন আমরা ভালোভাবে চালিয়ে নিতে পারি, ভবিষ্যতে যেন আমরা এই মানুষের অন্ধত্ব নিবারণ করতে পারি এবং ব্রেস্ট ক্যান্সার থেকে মানুষকে, মানুষের জীবনকে বাঁচাতে পারি। সেই জীবন বাঁচানো এবং জীবন সাজানোর এই আন্দোলনে আপনারাও এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দান করবেন, পরামর্শ দিবেন এবং আমাদেরকে ভালোবেসে আমাদের সাথে থাকবেন, সেই প্রত্যাশা আমাদের সকলেরই। আসসালামু আলাইকুম।
Friends of Bangladesh আজকে এই যে আমরা উদ্যোগ নিয়েছি চ্যারিটি ডিনার, ইনশাল্লাহ we raise good amount of money, we about forty thousand pounds to fight breast cancer, to rescue street children and to prevent cataract from the glaucoma and other diseases. So it was fantastic. People has come from all over the country, I should say, definitely all over the London, and we have about four hundred fifty guests. Alhamdulillah, we have M Ps, lot of mayors, lot of dignitaries, lot of our well-wishers, lot, lot of business media, businessmen uh, also here, and a lot of media, accountants, solicitor firm, barristers firm, and a lot of other business community attended here, and it was absolutely attended by all the dignitaries from all spectrum. We were absolutely delighted, and we invite all of our Bangladeshi people, please come and join us for a great cause to save the world and to make the better world, make a difference with the poor and destitute people in Bangladesh.
আমার এত ভালো লাগতেছে, যদিও গত দুইটা মাস অনেক পরিশ্রম করেছি, আজ আমি বুঝতে পারছি আমার পরিশ্রম কিছু কিছুটা সার্থক হয়েছে। আমি অনেক দাওয়াত দিয়েছিলাম, অনেক লোকজনকে সঙ্গে কথা বলছি এবং অনেক লোক এসেছে মানে ইউকের বিভিন্ন জায়গা থেকে এবং আউটসাইড ইউকে থেকে অনেক লোক এসেছে। তারা মুক্ত হস্তে অনেক দান করেছে আমাদের সেই ফ্রেন্ডস অফ বাংলাদেশের ফান্ডে। আমরা সাকসেসফুল, ওনাদেরকে বুঝাইতে পেরেছি যে আমরা একটা জেনুইন কজে কাজ করতেছি, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার ইউনিটের জন্য বাংলাদেশে। হ্যাঁ, গরিব লোকেরা তারা নিশ্চয়ই আমাদের ভাই বোন যারা দেশে আছে, বিশেষ আমাদের বোন আমাদের মা তারা সাফার করতেছে। আমার নিজস্ব বোন অনেক আছে দেশে তারা মারা গেছে। আমি ওই কথা চিন্তা করে আমি আজ এই কাজ করতেছি আর কি। আমার নিজের ডাক্তারি আমি মানে সেশন কমাই দিয়ে আমি নিজে এই কাজ করতেছি এখন, এই মানে চ্যারিটি কাজ। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে যখন আমি রিটায়ার্ড হব, আমি ভাবতেছি আমার ফুল টাইম আমি চ্যারিটি জব করব এবং কি I will try to do something for my country. আমি ইনশাল্লাহ আমার দেশের জন্য আমি সময় দিব এবং কি দেশে শুধু এখানে চ্যারিটি ডিনার করব না, চ্যারিটি কাজই করব না, আমি দেশে যাব, দেশে গিয়ে গ্রামে গ্রামে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে আমি আমাদের সেই আমাদের ভ্যান নিয়ে আমরা মানে বিভিন্ন জায়গায় আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করব, আমাদের গরিব ভাই বোনদের জন্য আমরা হেল্প করতে চেষ্টা করব। এটা আমাদের আজকে বিরাট একটা উদ্দীপনা জাগলো। আমাদের এই সাকসেসফুল ডিনারের পর থেকে আমি প্রতিজ্ঞা করতেছি, ইনশাল্লাহ আগামী বছর এর চেয়েও আরও সাকসেসফুল করব।